আসসালামু আলাইকুম। আজকে আমরা নাজিফা আপুর A1 pass করার গল্প শুনবো এবং ভিডিওর শেষের দিকে গিয়ে আমরা নাজিফা আপু কিভাবে 90% স্কোর করলো সেটার বাস্তব অভিজ্ঞতা জানবো ওনার কাছ থেকে। তো নাজিফা আপু, অভিনন্দন আপনাকে। আপনি goethe ইনস্টিটিউটে A1 final পরীক্ষায় খুবই ভালো একটি নাম্বার পেয়েছেন এবং এক চান্সে পাশ করে ফেলেছেন মাত্র 3 মাসে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ধন্যবাদ ভাইয়া। এই সবকিছু ভাইয়া আমার আপনাদের সহযোগিতার কারণেই হয়েছে ভাইয়া।
Thank you, thank you. ঠিক আছে আপু, আপনার আচ্ছা আমাদের প্রথম প্রশ্ন করি আপনাকে, সেটা হচ্ছে যে পরীক্ষার রেজাল্ট নিয়ে আপনার অনুভূতি কি, এটা আগে বলেন।
জি। অনুভূতি বলতে ভাইয়া ১ম এ তো আমি অনেক ভয় পেয়েছিলাম। আপনি যেহেতু জানেন আমি পরীক্ষার রেজিস্ট্রেশনের পরপরই আপনার সাথে যোগাযোগ করেছিলাম। আমি খুবই ভয় পেয়েছিলাম কিন্তু আল্লাহর অসীম রহমত এবং আপনাদের সবার সাপোর্টের জন্য এবং সব আপনি যেভাবে আমাকে গাইড করেছেন, সবকিছুর জন্য আল্লাহর রহমতে পাশ করতে পেরেছি একবারে। এই জন্য আমি খুবই আল্লাহর কাছে শুকরিয়া এবং সকলের কাছে কৃতজ্ঞ।
যাক, আলহামদুলিল্লাহ। ওকে, আপনার পরীক্ষার সম্পর্কে বিস্তারিত একটু জানার চেষ্টা করি। আপনার জার্মান ভাষা শেখা A1 এর শুরু থেকে শেষ পর্যন্ত জার্নিটা কেমন ছিল এই বিষয়ে আপনি একটু বলেন আপু, খোলামেলা একটু আস্তে ধীরে বলেন, সমস্যা নেই।
ভাইয়া প্রথমত হচ্ছে এটা একটা সম্পূর্ণ ভিন্ন ধরনের ভাষা, যেটা আমরা সত্যি কথা ইউজড টু না। যেমন ইংলিশ, হিন্দি এগুলোতে আমরা শুনতে, শুনতে অভ্যস্ত। কিন্তু ১ম এই বয়সে এসে নতুন একটা ভাষা শেখা এটা যথেষ্ট চ্যালেঞ্জিং। কিন্তু আল্লাহর রহমতে আপনার ১ম আমি খুবই ভয় পেয়েছিলাম এবং পরে গিয়ে যখন আপনার ১ম ডেমো ক্লাসে জয়েন করি, তারপরে আস্তে, আস্তে বুঝলাম যে না, এত ভয়ের কিছু না। আস্তে, আস্তে করলে মানে করে প্র্যাকটিস করতে পারলে ইনশাআল্লাহ ভালো কিছু হবে। তারপরে ক্লাস গেল, ১ম ক্লাস, ২য় ক্লাস, তারপরে যখন আমরা পরে গিয়ে আপনার ব্যাচেই ভর্তি হয়েছিলাম ডেমো ক্লাস শেষ হওয়ার পরে, সেটা তারপরে গিয়ে কন্টিনিউ করতে, করতে আল্লাহর রহমতে হয়ে গিয়েছে। আর আরেকটা বিষয় আমি যদি না বলি তাহলে এটা ভুল হয়ে মানে অকৃতজ্ঞতা হয়ে যাবে বলতে গেলে। সেটা হচ্ছে আপনি আমাদেরকে যেভাবে করে পড়িয়েছেন, যেমন ২ টা আলাদা করে রিডিং গ্রুপ দেওয়া, আপনার ক্লাসের বাইরেও আমরা প্রতিদিন নিজেরা, নিজেরা প্র্যাকটিস করেছি। সেটা আমাদের জন্য ইমেন্স হেল্প হয়েছে। এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, শুক্রিয়া আপু, অনেক অনেক ধন্যবাদ। আপনার রেজাল্টটি প্রমাণ করে যে আসলে আমাদের পড়াশোনা আপনার কেমন, কতটুকু কাজে লেগেছে।
হুম, হুম।
আচ্ছা, আমরা একটু রেজাল্টটা দেখি। আপনি হচ্ছে হইরেনে হচ্ছে 25-এর মধ্যে 21.58 পেয়েছেন, আর লেজেনে হচ্ছে 21.58 পেয়েছেন 25-এর মধ্যে।
জি।
শ্রাইবেনে পেয়েছেন 23.24, আর স্প্রেশনে 23.24।
জি।
হ্যাঁ, মাশাআল্লাহ, খুবই ওভারঅল হচ্ছে আপনার 90% মার্ক মার্ক পেয়েছেন, যেটা আসলে সত্যি অর্থে একটা মানুষের ড্রিম থাকে।
জি।
তো এখন আপু, আমরা আসলে আপনার কাছ থেকে পরীক্ষা যে দিয়েছেন এটার একটা বাস্তব অভিজ্ঞতা আমাদের সাথে একটু শেয়ার করেন, যে আপনি যখন আবেদন থেকে শুরু করে আপনার হচ্ছে পরীক্ষা দিতে যাওয়া এবং ইত্যাদি একটু একটু বলেন।
হুম, হুম। ভাইয়া, প্রথমত হচ্ছে আবেদন করতে গিয়ে আমি ১ম এই ২ মাস যখন যায় তারপরে আমি একবার আবেদন করতে চেয়েছি, বাট পারিনি। এটা যেহেতু অনেক কম্পিটিটিভ জায়গা গোয়েতে, আমাদের একটাই আছে এক্সাম দেওয়ার পুরো বাংলাদেশে। সেহেতু আমি প্রবলেম ফেস করেছি। 2nd time যখন করেছি তখনও আল্লাহর অসীম রহমতে ১ম এ পাইনি। ৩ টা ডিভাইস দিয়ে আমি ট্রাই করেছি আপনার সত্যি। আমার বোনকে বলেছি, তারপরে হচ্ছে আমার আরো কয়েকজন ফ্রেন্ডকে বলেছি। তারা সবাই ট্রাই করেছে।
হ্যাঁ, সবাই এভাবে ট্রাই করে, কোনো সমস্যা নেই।
কিন্তু <chuckles>
যাই হোক, অবশেষে আপনি পাইছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ পেয়েছি।
তো এখন পরীক্ষা রেজাল্টটা পাওয়ার পর, মানে সরি, ওই আপনার হচ্ছে আবেদনটা করার পর মাঝখানে যে 10-12 দিন প্লাস সময় ছিল, এই সময়টা আপনি কিভাবে কাজে লাগাইছেন এবং হচ্ছে কতটুকু পরিশ্রম করেছিলেন পড়ার পরীক্ষার জন্য?
হুম, হুম। জি, জি। ও, ওই সময়টাই ভাইয়া সবচাইতে গুরুত্বপূর্ণ সময় ছিল আমার এই রেজাল্টের জন্য। আমি আপনাকে সঙ্গে সঙ্গেই যোগাযোগ করেছি। আপনি তারপরে আমাকে হেল্প করেছেন অনেক গাইড দিয়ে যে কিভাবে করে আমি আরো এই কয়দিন আমি আমার নিজেকে মানে প্রস্তুত করতে পারবো এক্সামের জন্য রিয়াল লাইফ। এবং এই সময় আমার হচ্ছে বারবার যেসব ছিল প্র্যাকটিস গুলো আমার করতে হয়েছে গোয়েথের যেই এক্সামের ভিডিও গুলো ছিল, আপনি আমাকে প্রোভাইড করেছেন এবং বিভিন্ন ম্যাটেরিয়ালস প্রোভাইড করেছেন যেগুলো আমার জন্য অনেক হেল্পফুল হয়েছে। গ্রামারের বিষয়ে এবং A1 এ মূলত জার্মানের বেসিকটা কভার করা হয়।
হুম।
এখানে আমরা কিছু ওয়ার্ড জানলে, কিছু গ্রামার জানলে সেগুলো আমাদের জন্য একদম কয়েকটা জানলেই আমাদের জন্য অনেক ভালো হয়ে যায়। এবং আপনি সেগুলো আমাকে প্রোভাইড করেছেন এবং আমি সেগুলো প্র্যাকটিস করেছি বারবার। সেজন্যই এই রেজাল্টটা হয়েছে বলতে গেলে।
যাক, আলহামদুলিল্লাহ। এখন প্রথমে আপনাদের কি স্পেশাল হয়েছিল, তাই না?
জি, ১ম দিন আমাদের এক্সপ্রেশন হয়েছিল। 2nd দিন আমাদের Hören, 1st দিন Lesen and Schreiben হয়েছিল।
আচ্ছা আচ্ছা। তো পরীক্ষার হলের কোনো অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করবেন?
পরীক্ষার হলে অনেক, অনেক টেন্স ছিলাম। যেহেতু সবাই জানে যে এক্সপ্রেশনে ৪ জনকে নিয়ে তারপর হচ্ছে করে। মূলত পরীক্ষার্থী ৪ জন থাকে এবং ২ জন থাকেন ভিজিলেটর এবং সেই ২ জন অনেক হেল্পফুল ছিলেন তারা, যদিও আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম সত্যিকার অর্থে। আমি লিটল মিস্টেক করেছিলাম ২ জায়গায়। সেই ২ জায়গায় মিস্টেকের পরেও আল্লাহর রহমতে ভালো রেজাল্ট এসেছে এবং সেই ২ টা শুধুমাত্র আমার টেনশনের কারণে তো।
ছোট্ট ছোট্ট, আপনি আমাকে বলেছিলেন যে অল্প ছোট একটা একটা শব্দের এরকম সামথিং মিস্টেক ছিল, বাট ওটা কোনো বিষয় না।
জি, জি। জি, জি।
ওভারঅল আসলে ভয় পেলে চলবে না। ওভারঅল হচ্ছে একটা মার্ক তো চলেই আসে, যদি একটু ভালোভাবে অংশগ্রহণ করা যায়।
জি।
যাক, আলহামদুলিল্লাহ। স্প্রেশনের ক্ষেত্রে আপনার স্যারেরা আপনাকে কেমন ধরনের প্রশ্ন করেছিল?
এক্সপ্রেশনের ক্ষেত্রে ১ম এ তো আমাদের নরমাল যে ইন্ট্রোডাকশন হয়, সেই ইন্ট্রোডাকশন এর পরে তারপরে তারা আমাকে কোয়েশ্চেন করেছিল যেমন হচ্ছে ২টা স্পেলিং বলতে, যেটা আপনার ১ম টাই থাকে আমাদের যেই ক্লাসে ১ম যেই ইটা ছিল, ক্লাস ছিল সেটা ছিল আমাদের এই সিলেবল মানে অ্যালফাবেটের উচ্চারণের, সেটা এক্ষেত্রে অনেক হেল্প করেছে যেহেতু আমাদেরকে বলতে বলে। তারপরে ছিল একটা সংখ্যা বলতে হয়েছে, আমাকে বলেছিল আমার স্ট্রিট নাম্বার বলতে। সেক্ষেত্রে আম <chuckles>
সিট নাম্বার <laughs> পুরা একটা সেই জিনিস। আচ্ছা
<chuckles> জি, এইভাবে করে তারপরে হচ্ছে 2nd day যথারীতি আমাদের কোয়েশ্চেন করা ছিল ডাবল ফ্রাগে দিয়ে। সেই কোয়েশ্চেন মেক করতে হয়েছিল এবং লাস্টে স্টেজে থাকে আমাদের বৃত্তে দিয়ে হচ্ছে একটা মানে কোয়েশ্চেন ফর্মুলেশন প্লিজ দিয়ে, সেই প্লিজ দিয়ে তারপর হচ্ছে কোয়েশ্চেন ফর্মুলেশন ছিল।
আচ্ছা, আপনি তো স্প্রেশনে মনে হয় ছোট্ট একটা মিস্টেক করেছিলেন, মানে ছোট্ট একটা
জি, জি, জি। ২৯ তে হচ্ছে ওইটা হবে ই হবে।
উন্টারিস্ট, উন্টারিস্ট এর অর্থ জিজ্ঞেস করেছিল।
জি। জি, জি। আমি সিগনেচার বলে ফেলেছিলাম কিন্তু ওটা হবে লেসন। <chuckles> পরে আমি ঠিক করে বলেছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এখন মূলত যারা ইউটিউব থেকে মানে আপনার বক্তব্যটা দেখবে, তো তাদের উদ্দেশ্যে আমরা এটা বলতে পারি যে আপনার ছোট্ট দুই একটা মিস্টেক হইলেও এটা আহামরি বেশি মানে কোনো বড় কোনো বিষয় না।
ফার্স্ট এ বুঝতে পারিনি।
ছোট্ট একটা মিস্টেকের কারণ থাকার পরেও কিন্তু আপনি দেখেন 23 দশমিক কত দেখেছিলাম দেখি,
জি। জি, জি।
ছোট্ট একটা মিস্টেক থাকার পরেও 23.24 পেয়েছেন। হয়তোবা আপনি আপনার অজান্তে হয়তোবা আরো মিস্টেক দুই একটা হতে পারে, সেটা ভিন্ন বিষয়, বাট ওভারঅল কিন্তু আপনি একটা ভালো স্কোর করতে পারছেন, তাই না?
জি। জি।
আচ্ছা, সাইবেনের ক্ষেত্রে আপনার একটু এক্সপিরিয়েন্সটা বলেন পরীক্ষার হলের।
Schreiben এর ক্ষেত্রে যেটা বলতে হয় যে আপনার টাইমিং অনেক ইম্পোর্টেন্ট। এক্ষেত্রে ম্যানেজমেন্ট যেহেতু Lesen and Schreiben ২ টাই হচ্ছে একসাথে হয় এর জন্য। মানে আলাদা, আলাদা করে আপনাকে বলবে না যে Lesen শেষ করে এখন আপনি Schreiben টা স্টার্ট করেন। But you have to manage your time আগের থেকেই ওইটা প্র্যাকটিস করে, করে আপনার হচ্ছে টাইম ম্যানেজমেন্টটা শিখে নিতে হবে। যে আপনি কতক্ষণের ভিতরে Lesen টা কমপ্লিট করবেন, কতক্ষণে Schreiben এ যাবেন। আর Schreiben এর ২ টা সেকশন থাকে, Teil 1 and Teil 3 2। এক্ষেত্রে হচ্ছে আপনার Teil 1 আমি বলব যে অনেক কম সময় রাখতে, যেহেতু এটা শুধুমাত্র ৫ টা ফিল ইন the gaps পূরণ, এটা আপনারা কিছুটা প্র্যাকটিস করলেই হয়ে যাবে। ইউটিউব এ এবং বিভিন্ন জায়গায় অনেক কিছু আছে ম্যাটেরিয়ালস এই নিয়ে। এটা আপনারা সার্চ দিলেই পেয়ে যাবেন। ওটা বারবার প্র্যাকটিস করলেই হয়ে যায়। আর কিন্তু Schreiben এর ক্ষেত্রে যেটা 2nd part থাকে সেটা একটু বেশি ইম্পোর্টেন্ট, ইমেইল লেখাটা।
হুম।
সেটা আপনার হতে পারে ফরমাল সেটিং এ হতে পারে, ইনফরমাল সেটিং এ। ওখানে ৩ টা কোয়েশ্চেন থাকে। সেই ৩ টা কোয়েশ্চেন অবশ্যই আপনার অ্যান্সার করতে হবে। এইটাই হচ্ছে কোয়েশ্চেন গুলো অ্যান্সার করার মধ্য দিয়ে আপনার হচ্ছে মার্কিংটা আসে।
আচ্ছা
সেক্ষেত্রে আপনি খেয়াল রাখবেন যে প্রত্যেকটা কোয়েশ্চেনের আপনি অ্যান্সার দিচ্ছেন ইমেইলটা লেখার সময়।
আচ্ছা, এখানে একটা বিষয় হচ্ছে যে ইমেল যে আপনি লিখেছেন, আনসারটা যে লিখেছেন, সেক্ষেত্রে আসলে আমরা আপনাকে যে ইমেলগুলো পড়াইছি সেগুলো থেকে আসলে কতটুকু সাদৃশ্যের মধ্যে আপনার বা কতটুকু আমরা যতটুকু আমরা পড়াইছি সেইটুকুর ভিতরে কি পাইছেন কিনা বা এর বাইরে চলে গেছিল কিনা একটু আমাকে জানাবেন।
তাহলে জি, জি। জি, জি, জি। না, সেইটুকুর ভিতরেই পেয়েছি। এক্ষেত্রে ভাইয়া আপনার একটা আপনি আমাকে দিয়েছিলেন টিপস যেটা অনেক হেল্প করেছে যে আমি শুধুমাত্র আপনার যেগুলো দিয়েছেন সেগুলো জাস্ট গড়পড়তা করে যাইনি। সব কয়টা আমি শিখেছি যে এর অর্থ কি, এটা কিরকম হতে পারে, সেটা আমাকে অনেক হেল্প করেছে।
অর্থসহ অর্থসহ শেখার কারণে আপনার জন্য অনেক বেশি ইজি হয়েছে।
যেহেতু জি, জি। হ্যাঁ, হ্যাঁ। যেহেতু পুরো হুবহু আসবে না কোন কিছুই। একটা কোয়েশ্চেন আসবে তো ২ টা কোয়েশ্চেন আসবে না। দেখা যাবে ২ টা কোয়েশ্চেন বাদবে তো ১ টা কোয়েশ্চেন বাদবে না। কিন্তু আপনি যদি সবকিছুর মানে বোঝেন তাহলে ২-৩ টা মিলিয়ে যখন পড়বেন তখন বুঝবেন যে সবকিছুই কভার হয়ে গেছে আপনার। তখন আপনি সেইভাবে করে লিখতে পারবেন।
ওকে, ওকে, অনেক অনেক ধন্যবাদ। আপনার হচ্ছে আরেকটা বিষয় জানা উচিত আমাদের, আপনার এক্সপিরিয়েন্স হইরেনের ক্ষেত্রে আপনার কি অবস্থা, কেমন হয়েছিল, আপনি একটু বলেন পরীক্ষার হলের ব্যাপারটা, পরিবেশের ব্যাপারটা, কেমন শব্দ শুনতেন, সাউন্ড কি প্রপার ছিল কিনা বা সব মিলে কি একটু বলেন।
হুম। <chuckles> সাউন্ড টেস্ট করে নেয় তারা। পরীক্ষা শুরুর আগেই সবাইকে জিজ্ঞাসা করে নেয় যে লাস্ট পর্যন্ত শব্দটা যাচ্ছে কিনা। এটা হচ্ছে আপনার একটা রুমের বড় একটা রুমের মধ্যে হয় যেটা সাউন্ড প্রুফ I think, কাঁচ দিয়ে ঘেরা এবং সব দরজা জানালা অফ করে রাখে এবং প্রথমে হচ্ছে অডিওটা চালিয়ে আমাদেরকে বলে যে লাস্ট পর্যন্ত শুনতে পাচ্ছে কিনা। আমি যদিও লাস্টে বসেছিলাম, লাস্টের দিকে সিট পেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
<chuckles> সেক্ষেত্রে লাস্ট পর্যন্ত এসেছে। আমাদের কোনো অসুবিধা হয়নি। ফেস করিনি এক্ষেত্রে।
যাক,
তবে কথা হচ্ছে যারা অডিও দিয়ে হরেন প্র্যাকটিস করছে, তাদের এটা ইম্পোর্টেন্ট একটা জিনিস খেয়াল রাখতে হবে। এটা IELTS এর মতো না বা অন্য কোনগুলোর মতো না যে আপনাকে হেডফোন প্রোভাইড করা হবে। এটা হচ্ছে লাউড স্পিকারে বাজানো হয়।
বাংলাদেশে লাউড স্পিকার আর ইন্ডিয়ার কলকাতাতে আবার হেডফোন দেয়।
জি, জি।
না ভাইয়া, আমি জানি না। আমি যেহেতু বাংলাদেশে থেকে স্টাডি করেছিলাম, সেহেতু তারা হচ্ছে লাউড স্পিকারে দেয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাংলাদেশের লাউড স্পিকার।
সো সেক্ষেত্রে সবাই লাউড স্পিকারে ফোনটা রেখে তারপরে হচ্ছে প্র্যাকটিস করার ট্রাই করবেন। তা নাহলে অনেক সমস্যা হতে পারে পরীক্ষায়।
আচ্ছা আচ্ছা, ওকে। যাই হোক, আপনার পরামর্শ ইনশাল্লাহ অনেকের কাজে লাগবে। আচ্ছা, আর লেজেন কেমন ছিল আপনার?
<chuckles> লেসেন কঠিন ছিল ২-১ টার ক্ষেত্রে। আমি এক্ষেত্রে হয় কি ভাইয়া, মূলত আপনি হয়তো জানেন যে একটা ওয়ার্ড মিনিং না জানা মানে পুরো কোয়েশ্চেনটাই বলতে গেলে আমি জানি না। কি অ্যান্সার হবে সেটা দেওয়া 50-50 চান্স এর উপর ডিপেন্ড করবে।
হুম।
এরকম আমার এক।
এখানে, হ্যাঁ, এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনাকে যখন এই যে পরীক্ষার যখন আপনি সিট পেয়ে ফেলেন, তখন আপনাকে জাস্ট একটা পরামর্শ দেওয়া হয়েছিল যে আপু যাই কিছু করেন, যতগুলো মডেল টেস্ট সলভ করেন, আপনি জাস্ট প্রশ্নের যেই প্রশ্নটা থাকবে ওই প্রশ্নের মধ্যে যতগুলা শব্দ থাকবে সবগুলা শব্দের অর্থ আপনি শিখে ফেলবেন।
হুম। জি। হুম। হুম। জি, জি।
কোনোটা শব্দ যদি অর্থ না জানেন তাহলে সেগুলো নোট করে করে শিখে ফেলবেন, তাহলে পরীক্ষার হলে আপনার সব কমন পড়বে।
জি।
এখন কথা হলো এই টিপসটা আপনার কতটুকু কাজে লাগছে?
এই টিপসটা আমার ইমেন্স কাজে লেগেছে ভাইয়া। আমি Hören শুধুমাত্র Lesen এর ক্ষেত্রেও তা করি না। আমি Hören এর ক্ষেত্রে, Schreiben এর ক্ষেত্রে সবকিছুর ক্ষেত্রে ওইটাই ফলো করেছি যে আমি সব কি ওয়ার্ড জানি।
হুম।
ওয়ার্ড যত আমি জানবো এবং গ্রামার রুলস আমি যত জানবো ততই আমি হচ্ছে একটা ভাষা সম্বন্ধে বেশি জানতে পারবো। ততই আমি ওই ভাষায় কথা বলা, সে ভাষায় ভালো মতো করে বোঝা, শোনা সবকিছু আমি করতে পারবো। সেইজন্য এই টিপস এর উপরে বলতে গেলে আর কোন টিপসই ছিল না।
আচ্ছা আচ্ছা,
ভাইয়া, এটাই সবচাইতে মানে হেল্পফুল টিপস ছিল।
হ্যাঁ, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা টিপস যে ভালো রেজাল্ট করার একটা বিশাল বিশাল একটা হচ্ছে অপরচুনিটি, যে প্রশ্নের সব মানে একটু টার্গেট করে আর কি, যে যত প্রশ্ন আছে সকল প্রশ্নের যতগুলা কিওয়ার্ড আছে বা যতগুলো ওয়ার্ড আছে ওইগুলো ওয়ার্ড মিনিংটা জেনে ফেলা।
জি। ক্রেডিট এইটাই। <chuckles> হুম। জি, জি।
এটা একটা শর্ট টিপস আর কি, তো কাজে লাগবে ইনশাল্লাহ সবার আশা করি। তো এখন ঠিক আছে, আমরা মোটামুটি লেজেন্ড, হোয়েরেন, শ্রাইবেন, স্প্রেশন এগুলো হল মানে হল কেন্দ্রিক আপনার যত অভিজ্ঞতা আছে এগুলো জেনে নিলাম, আলহামদুলিল্লাহ।
হুম।
এখন বিষয় হচ্ছে যে আপনার আজ থেকে 3 মাস আগেও আপনি হচ্ছে জার্মান ভাষা সম্পর্কে কিছু জানতেন না, শূন্য ছিলেন একদম। তো শূন্য থেকে শুরু করলেন, আর এখন A1 pass, আবার আমাদের এখানে এটোতে পড়তেছেন, আলহামদুলিল্লাহ। তো সব মিলে আসলে 3 মাস আগেও যেখানে আপনি শূন্য ছিলেন আর এখন মোটামুটি A1 একটা সার্টিফিকেট আপনার হাতে, তো এই বিষয়টা আপনি কিছু বলেন শুনি।
জি ভাই। <chuckles> আম আমার জন্য এটা ভাইয়া অনেক কি বলবো স্পেশাল এবং অনেক গুরুত্বপূর্ণ ছিল লাইফের। যেহেতু হচ্ছে আমার ড্রিম আছে যে আমি জার্মানি যাব এবং ওই ক্ষেত্রে এই ভাষা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করছে। সেইজন্য আমার এই A1 এবং এটা আমার কনফিডেন্স এর জন্য গুরুত্বপূর্ণ ছিল যে আমি পারবো কিনা আল্টিমেটলি এই ভাষা শিখতে, সবকিছু করতে। তাই ভাইয়া ভাইয়াদের সবার সহযোগিতায় এবং আল্লাহর রহমতে এই পাশ করে গিয়ে এবং এই রেজাল্টটা পাওয়ার পর আমার কনফিডেন্স এখন বেড়েছে যে ইনশাআল্লাহ কিছু একটা ভালো হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা তো আরো বেশি খুশি, কারণ আমি নিজে যেখানে হচ্ছে A1 পরীক্ষা দেই নাই, তো সেক্ষেত্রে আপনি হচ্ছে A1 পরীক্ষা দিয়েছেন আমার স্টুডেন্ট হিসেবে, তো আলহামদুলিল্লাহ এত ভালো রেজাল্ট করেছেন যে এটা গর্ব করার মতো। আর আপনি একমাত্র আমাদের প্রথম স্টুডেন্ট যে কিনা goethe ইনস্টিটিউটে পরীক্ষা দিয়েছেন এবং হচ্ছে ভালো একটা রেজাল্ট করেছেন। আপনি আমাদের সকল স্টুডেন্টদের জন্য অনুপ্রেরণা, এবং পরবর্তীতে যারাই পরীক্ষা দিবে সবাই আপনার কথা স্মরণ করবে ইনশাল্লাহ। এবং যারা ইউটিউব থেকে দেখতেছে তারাও আশা করি আপনার পরামর্শগুলো কাজে লাগিয়ে ভালো কিছু করবে আশা করি। আর তাহলে ওভারঅল হচ্ছে আপনার পরীক্ষার জার্নিটা আমাদের মোটামুটি জানার চেষ্টা করেছি এবং আপনি বলার চেষ্টা করেছেন।
জি।
এর মধ্যে অনেক কিছুই কথাবার্তা ছিল। সর্বশেষ আমরা ভালো রেজাল্ট করার টিপস হিসেবে হচ্ছে ভালো রেজাল্ট করার টিপস হিসেবে আমরা অনেক কিছু কথা বলেছি। এর মধ্যে আমি আর কিছু বলে রাখি, সেটা হচ্ছে যে পড়াশোনার কোনো বিকল্প নেই, প্রচুর পড়াশোনা করতে হবে। আপু, আপনি পার ডে কত মানে ঘন্টার মতো পড়াশোনা করেছিলেন?
ভাইয়া এক্ষেত্রে আমি আপনার হচ্ছে যেহেতু আমরা একদিন পর পর আমরা ক্লাস করতাম, সেক্ষেত্রে ১ ঘন্টার মতো ক্লাস ছিল আমাদের। সেই ক্লাসটা আমি মনোযোগ দিয়ে করার চেষ্টা করেছি এবং আমাদের রিডিং আপনি যেহেতু আমাদের দুইটাই পড়াতেন, ম্যাটেরিয়াল থেকে শুরু করে আমাদের একটা বইও পড়াতেন এবং ম্যাটেরিয়াল দুইটাই পড়াতেন, সেটা অনেক বেশি হেল্প করেছে আমাদের স্পিকিং এবং সবকিছু বোঝার ক্ষেত্রে। আর বলতে গেলে আমি আপনাদের সাথে প্র্যাকটিস করা বাদে আর পরে প্র্যাকটিস করেছি, কিন্তু ঐরকম ভাবে আমার প্র্যাকটিস করা হয়নি, যেটা সত্যি কথা। মাঝখানে একটু পারিবারিক কারণে আমার গ্যাপও গিয়েছিল, কিন্তু আপনারা আমাকে অনেক হেল্প করেছেন সেই গ্যাপটা ওভারকাম করতে এবং সেজন্য আমি অনেক কৃতজ্ঞ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ওকে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আপনার ওভারঅল জার্নিটা সম্পর্কে অনেক কিছু জানার চেষ্টা করলাম।
জি।
তো যাই হোক, আপনি হচ্ছে সর্বশেষ যে বিষয়টা, আপনি হচ্ছে যদি সবার জন্য, সবার উদ্দেশ্যে যদি হচ্ছে আপনি মানে পড়াশোনা জার্মান ভাষাটা যাতে আর একটু ভালো হয়, ভালো করে শেখা যায়, সেক্ষেত্রে আপনার কি বলার থাকবে?
হুম। সবচাইতে বড় কথা নিজের উপর বিশ্বাস রাখা যে পারবে সবাই, যেহেতু আমি পারছি এবং অনেকে পারছে, আপনিও পারবেন। এজন্য সত্যিকার অর্থে দরকার একটা ভালো এনভায়রনমেন্ট, সবাই সবাইকে হেল্প করবে এরকম একটা এনভায়রনমেন্ট, যেটা আমি পেয়েছি এখানে ভাইয়াদের থ্রুতে। সেরকম একটা এনভায়রনমেন্টে পড়লে এবং নিজের চেষ্টা থাকলে এবং লেগে থাকলে।
না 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 না, আমাদের কথা বললেন না, আমাদের কথা বললেন না। আচ্ছা যাই হোক, না না, যাই হোক, এটা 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 হচ্ছে যারা পড়তেছে বা যারা ক্লাস টাস দেবে তাদের বিষয়, এটা এটা আপনি বললেন না কিছু।
না ভাইয়া, এটা না বললে। <chuckles>
মূল বিষয় হচ্ছে যে মূল কথা হলো যে আপনি আপনার যে স্ট্রাগলটা, যে আপনি রেগুলার পড়াশোনা করেছেন, মাঝখানে একটা গ্যাপ থাকার পরেও আপনি এটাকে রিকভার করে ফেলেছেন। আমরা আপনাকে যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা করেছি।
জি।
আলহামদুলিল্লাহ আপনি সেই প্রতিদান আমাদেরকে দিয়েছেন এবং আপনি আপনার নিজের প্রতিদান এইভাবে নিয়েছেন। আলহামদুলিল্লাহ আপনার পরিশ্রম সফল হয়েছে এবং আমাদের মুখ উজ্জ্বল হয়েছে যে আমাদের কোনো একজন স্টুডেন্ট হচ্ছে এমন পরীক্ষা দিয়ে পাশ করেছে, আলহামদুলিল্লাহ। তো সাকসেস স্টোরি 1 ছিল আপনার এটা, আপনি আমাদের প্রথম সাকসেস।
জি।
আশা করি যে আমরা এরকম ভবিষ্যতে আমাদের মাধ্যমে অনেকগুলা সাকসেস স্টোরি তৈরি হবে আশা করি।
<chuckles>
ঠিক আছে আপু, আমাদেরকে গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য।
জি।
এই যে একটু পরে আপনাদের অ্যাটোর ক্লাস নিতে হবে, <laughs> তো এখন তাহলে আজকে এই পর্যন্তই থাকে, আর আপনি সবাইকে একটু বিদায় জানিয়ে দেন।
হুম। হুম। <chuckles> জি, সবাইকে সবাই ভালো থাকেন এবং দোয়া করেন যেন আবার বাকিটুকু পাস করে যাই। এইজন্য।
ওকে, ঠিক আছে, তাহলে ইউটিউব থেকে যারা দেখতেছে তাদের সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ শেষ পর্যন্ত ভিডিওটুকু দেখার জন্য।
হুম।
আর সবাইকেই অগ্রিম অভিনন্দন জানাচ্ছি যারা আপনারা অদূর ভবিষ্যতে A1 pass করবেন, B1, A1, A2, B1 আরও যত উপরে লেভেল আছে এগুলো পাস করবেন, তাদের সবাইকে হচ্ছে অগ্রিম অভিনন্দন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।